বৃহস্পতিবার ভোরে একটি হস্তি শাবকের মৃত্যু হয়েছে মেদিনীপুর বন বিভাগের আড়াবাড়ি রেঞ্জের মির্গাপীঠের মির্গা জঙ্গলে। এই ঘটনায় শোকস্তব্ধ জঙ্গল মহলবাসী। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, ময়নাতদন্তের পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। বন দপ্তর সূত্রে জানা গেছে, বুধবার রাতেই প্রায় পঞ্চাশটি হাতি একটি বিশাল দল মির্গা বিটের অধীন শালবনী এলাকায় প্রবেশ করে। রাতে শালবনী সুপার স্পেশালিটি হাসপাতালের ঠিক পিছনের মাঠে ছিল হাতির দলটি। পরে ভোরের দিকে তারা শালবনীর মির্গার জঙ্গলে ঢুকে পড়ে। ওই হাতির দলে থাকা একটি শাবকের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আড়াবাড়ির বনাঞ্চল আধিকারিক বাবলু মান্ডি। বৃহস্পতিবার সকালে তিনি বলেন, সাধারণত হাতিরা কোনো সমস্যা বা দুর্ঘটনার মধ্যে পড়লে চিৎকার করে। ভোর সাড়ে তিনটে চারটের মধ্যে তেমনই চিৎকার শুনে আমাদের বনকর্মীরা ছুটে যান জঙ্গলে। গিয়ে দেখা যায় একটি হস্তি শাবক মৃত্যু অবস্থায় পড়ে রয়েছে। চিকিৎসকদের খবর দেওয়া হয়েছে, তারা এলেই ময়নাতদন্ত হবে, তারপর নিয়ম মেনে শেষকৃত্য সম্পন্ন হবে। ওই শাবকের বয়স আনুমানিক আড়াই তিন বছর হতে পারে বলেই জানান তিনি। প্রাথমিক অনুমান, অতিরিক্ত খাবার খাওয়ার ফলেই হস্তি শাবকের মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্তের পরেই বিষয়টি নিশ্চিতভাবে বলা যাবে বলে জানিয়েছেন রেঞ্জ অফিসার। শালবনীর বাসিন্দা সন্দীপ সিংহ বলেন, জঙ্গলের মাঝে শাবকের মৃত্যু হয়েছে, এতে মানুষের হাত আছে বলে মনে হচ্ছে না। বন দপ্তর বিষয়টি দেখছে। আমরা সবাই হাতি ঠাকুরের মৃত্যুতে শোকস্তব্ধ।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।